জীবনের সাহে চাষাগুলো পূর্ণ করে দাও বাকি জীবন ইসলাম ইমানের উপরে টিকে থাকার তাও দাও দেশটা নিয়ে যে ষড়যন্ত্র চলছে আল্লাহ তুমি বাঁচাও রব্বুল আলমিন দেশের দায়িত্বে যারা আছে সততার সাথে পালন করার তাও দাও সাদিন দিন হওয়ার জন্যে যে দাসটা গম তুমি করানে দিয়েছো আমি সব প্রত্যেককে এখন থেকে মেনে চলার আমল করার সুযোগ দাও লাইলা হাইলাম তা সব হানা কামনি টম টমে না সলিমে আরও পড়া সবার নাম ফসা না বললাম তা বো ফিরলাম রব্বুল আলমিন বগুড়া জেলার শেরপুর গাড়ি দহ এই মাদ্রাসা উদ্যোগে মাহফিলের দিকে তুমি তাকাও হাসার হাসার বান্দা বান্দি আমরা করিমের কথা যারা চাতক পাখির মতো শুনেছে এই মানুষগুলোকে এর আমল করার তাও ঠিক তুমি ভিক্ষা দাও এ মাহফিলের আয়োজন কর থেকে যারা শ্রম দিল এদের শ্রমকে কবুল করো সাওাবগুলো তুমি মোহাম্মদ রাসূলুল্লাহ রা আলাইহি ওয়া সাল্লাম দুনিয়ার মাটির নিচে যারাই ভমি আছে আমরা এদের মত কিছুদিন পরে অসা হয় হয়ে যাব আল্লাহ আমরা আসাদের জন্য মোনাজাতে দোয়া করছি আগামী প্রজন্ম যারা আসবে তারা যেন আমাদের জন্য ভাবে দোয়া করে রব্বির হামহুমা কামা আর রব্বায়ালি আই লা মা হারিয়ে বাবা হারিয়ে যে মানুষগুলো হাত তুলেছে তুমি তাদের মুখের দিকে কাকু মেনে তোর দিকে দেখাও নবীজি মাসে মাসে মায়ের কবরের পাশে যে কাঁদতেন চাবিরা বলে বুঝলাম আপনি কাঁদেন কেন বেশ না বলেন চাবিরা আমার মায়ের ওই ছোটবেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে আরো বললাম মাহফিলের প্রধান অতিথি অ্যাডভোকেট গোলাম ফারুক তার মা বাবাকে হারিয়েছে সন্তানের অসিলাইনাকে তুমি মা বাবাকে মাফ করে দাও তার হাতের দিকে তার চোখের দিকে তাকিয়ে তার মা বাবাকে তুমি কবরে জান্নাত দিয়ে দাও মাহফিলের সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আল্লাহ তাআলা তোমারা হাজী বান্দা তার মা বাবার জন্য দোয়া করছে তুমি তাকে মাফ করো মাহফিলের আয়োজন করতে গিয়ে যত মানুষ শ্রম দিয়েছে যে বাড়িতে এসে বসেছিলাম এ বাড়িওয়ালা সহ এদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও প্রশাসনের যে ভাই বড় সাহায্য সহযোগিতা করেছে মাহফিলের জন্য তাদের কবুল করো মঞ্জুর করো মা বোনদেরকে পর্দা থাকার তাও দাও রোগ শোক থেকে বাঁচাও এবং ওরা জেলার উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ আমি শাহ অনেকে অসুস্থ আছি আমাদেরকে সেফায়ে কামেলা জেলা নসিবাল এবং ওলা শের পরে আসলেন শ্রদ্ধাভাজন বড় ভাই বালার আবদুল্লাহ আমিনের কথা মনে হয় আল্লাহ তোমারা গলামকে দিনের দায়ী হিসাবে মঞ্জুর করে না রেসাউল করেন ফারুক এ আব্দুল বালির রশিদি ভাই সাহ হেল যার মাধ্যমে এসেছি আল্লাহ তাআলা ফরিদুল হক ভাই সাহেব যত আলেম এসেছে আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে নাও আল্লাহ তাআলা ওয়াহিদুল ইসলাম সাহেব যত মানুষ আমিন আমিন করছে জীবনের চাই আশাগুলো পূর্ণ করে দাও বাকি জীবন ইসলাম ইমানের উপরে টিকে থাকার তৌফিক দাও দেশটা নিয়ে যে ষড়যন্ত্র চলছে আল্লাহ তনে বাঁচাও দেশের দায়িত্বে যারা আছে সততার সাথে পালন করার দংশিক দাও হওয়ার জন্য যে দাসটা গুণ তুমি করানে দিয়েছো আমি সব প্রত্যেককে এখন থেকে মেনে চলার আমল করার সুযোগ দাও বার কালামিল কখন কার মরণ আসে জানি না যখনই মরণ আসবে যেন বলিলা